আপনি কি বাজেটের মধ্যে একটি action camera খুঁজছেন যা দিয়ে moto vlog, daily vlog, travel vlog, food vlogging করতে যাচ্ছেন, অথবা এর মধ্যে কোনোটিই করতে যাচ্ছেন না, আপনি জাস্ট স্মৃতিটা রেখে দিতে যাচ্ছেন, যা শুট করবেন সেটা। আর যারা বিগিনার রয়েছেন, কি দিয়ে শুরু করবেন বুঝতে পারতেছেন না, ভাই এই ভিডিওটা আপনার জন্য। আজকে আপনাদের জন্য এমন একটা action camera নিয়ে আসছি যেটা দিয়ে আপনি 6K 30 FPS পর্যন্ত শুট করতে পারবেন। অনেকেই যারা এতদিন বলতেন ভাই আমি আমার ফোন দিয়েই তো শুট করতে পারি, তাদের জন্য এক বালতি সমবেদনা, কারণ আপনার ফোন দিয়ে তো 6K তে শুট করতে পারবেন না, তাই না? 5K 60 FPS ও শুট করতে পারবেন না, যা এটা দিয়ে করা যাবে ভাই। এমনকি 4K 60 FPS ও রয়েছে। যারা মনে করেন ভাই আমার 4K দিয়েই তো হইতো, এত 6K তো আমার লাগবে না, তাদের জন্য এটা সুইটেবল। রয়েছে 15+ অ্যাক্সেসরিজ, সো আপনি যে প্যাটার্নে শুট করেন না কেন এই অ্যাকশন ক্যামটা আপনাকে সাপোর্ট দিতে পারবে। আর হ্যাঁ, এই অ্যাকশন ক্যামেরার সাথে একটা রিমোট কন্ট্রোল দেওয়া হয়েছে, নাম্বার 1। নাম্বার 2 হচ্ছে ফোনের সাথেও কানেক্ট করে আপনি এটাকে ইজিলি কন্ট্রোল করতে পারবেন। ঝটপট চলুন এবার রিভিউতে জাম্প করা যাক। তার আগে ধন্যবাদ জানাতে চাই আমাদের আজকের স্পন্সর ক্যামেরা অ্যান্ড গ্যাজেটকে। তাদের কাছে অসেকের এই 6K action ক্যামটি পেয়ে যাবেন 12,800 টাকায়। যারা এই অ্যাকশন ক্যামটি নিতে চান তাদের জন্য ক্যামেরা অ্যান্ড গ্যাজেটের Facebook পেজ এবং ওয়েবসাইটের ঠিকানা আমি ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি। তাদের কিন্তু ফিজিক্যাল শপও রয়েছে mirpur shopping center এবং যমুনা ফিউচার পার্কে, সেগুলোর ঠিকানাও আমি ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, যাদের প্রয়োজন go check it out. Ausek AT-M82TR এই মডেলটিতে পেয়ে যাচ্ছেন 12 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি। ফিজিক্যাল ড্যামেজ ছাড়া সিস্টেমেটিক কোনো প্রবলেম হলে 12 মাসের মধ্যে আপনি এটাকে এক্সচেঞ্জ করে নিতে পারবেন সহজেই। ক্যামেরার সাথেই পেয়ে যাচ্ছেন ওয়াটারপ্রুফ কেস, সো আপনি সহজেই পানির নিচেও শ্যুট করতে পারবেন। এবার চলুন এর বিল্ড কোয়ালিটি, বক্স কন্টেন্ট দেখে সবশেষে এর ফুটেজ নিয়ে আলোচনা করব। আমি এই ক্যামেরা দিয়ে শ্যুট করা কিছু ভিডিও ফুটেজ গুগল ড্রাইভে আপলোড করে আমি ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, যাতে করে আপনারা জেনে বুঝে দেখে শুনে পারচেজ ডিসিশন মেক করতে পারেন। নামি দামি অনেক action camera কোম্পানিকে দেখবেন যে তারা দুইটা প্যাকেজ বানায়, একটা হচ্ছে স্ট্যান্ডার্ড আর একটা হচ্ছে কম্বো। মজার ব্যাপার হলো এই বাজেট রেঞ্জের ভিতরে আপনি কম্বো প্যাকেজ পেয়ে যাচ্ছেন। আর হ্যাঁ, এটা কিন্তু আপনি ফ্রিতেই পেয়ে যাবেন। সো সহজেই বুঝতে পারছেন আপনি যখন কোথাও শ্যুট করতে যাবেন ছোট ছোট অ্যাক্সেসরিজ কোথায় রাখবেন বা কোথায় রাখলেন হারিয়ে যাওয়ার সম্ভাবনা, এত কিছুর প্যারা থেকে একদমই মুক্ত। এটার মধ্যেই সব অ্যাক্সেসরিজ এঁটে যাবে। আর এইটার ভেতরে এত কিছু দেয়া হয়েছে, ট্রাস্ট মি, এটা নিলে আমার মনে হয় না আলাদা করে কিছু কেনা লাগবে। এটা হচ্ছে এর ক্যারি ব্যাগ। আমি অলরেডি প্রোডাক্টগুলো বের করে ফেলেছি, দেখতেই পাচ্ছেন। আমি একটা আনবক্সিং দিয়েছিলাম, যারা দেখেন নাই তারা কিন্তু সহজেই দেখে নিতে পারবেন খুব কম সময়ের মধ্যে কি কি আছে কি কি নেই এবং বাহ্যিক সবকিছু। আর যারা ফিজিক্যালি দেখতে চাচ্ছেন এটার ফুটেজ কোয়ালিটি কেমন, তারা কিন্তু স্টে করেন একটু। খুবই প্রিমিয়াম কোয়ালিটির এই বক্সটা কিন্তু, বুঝছেন তো? এটার মধ্যেই হচ্ছে সব ধরনের অ্যাক্সেসরিজ রয়েছে। এই বক্সে তো এই ক্যামেরাটি থাকছেই, এছাড়াও এই যে এখানে আমি লাগিয়ে রেখেছি দেখেন একটা ট্রাইপড, ছোট্ট একটা ট্রাইপড টেবিলে রেখে দেওয়া যাবে। অনেক সময় হয় না আপনি কোথাও ফুড ব্লগিং করতে গেছেন, আপনি খাওয়া দাওয়া করতেছেন, সেটাও আপনি শ্যুট করতে চান, ইজিলি এটার উপর রেখে আপনি শ্যুট করে নিতে পারবেন। এখন অনেকেই বলতে পারেন ভাই টাইম ল্যাপসের অপশন কি আছে, আমি তো আধা ঘন্টা ধরে খাবো তাই না, সেইটা শ্যুট করে আমি একবারে টাইম ল্যাপস করে কি দেখতে পারবো? হ্যাঁ, দেখতে পারবেন। অর্থাৎ একটা অ্যাকশন ক্যামেরাতে যত ধরনের ফাংশনালিটিস প্রয়োজন হয় সব কিছুই এই ক্যামেরাটিতে রয়েছে। প্রত্যেকটি বক্সে কিন্তু আপনার ইউজার ম্যানুয়াল এবং এখানে পেয়ে যাচ্ছেন একটা ওয়ারেন্টি কার্ড। এটার কথাই বলতেছিলাম, 12 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি। ক্যামেরাটি কিন্তু সরাসরি ওয়াটারপ্রুফ না, এটাকে ওয়াটারপ্রুফ করার জন্য একটি কেস ব্যবহার করতে হবে, যেটা এই বক্সের মধ্যেই পেয়ে যাচ্ছেন। সো অনেক সময় আমাদের বলতে শোনেন না, এটা নর্মাল পানিতে ইউজ করা যাবে, বাট আপনি যখন সমুদ্রের পানিতে যাবেন বা নোনা পানিতে যাবেন তখন কিন্তু এটা ইউজ করবেন না। এই ক্ষেত্রে কিন্তু সেটা বলবো না, এটা সমুদ্রের পানিতেও আপনি ইউজ করতে পারবেন। এই সেটআপের সাথে আপনি দুইটা ব্যাটারি পেয়ে যাবেন, একটা হচ্ছে ক্যামেরার সাথে আপনি যদি অ্যাটাচ করেন অন্যটি চার্জ করতে পারবেন। সো চার্জিং ডক পেয়ে যাচ্ছেন। আউটডোরে যাওয়ার আগে দুইটা ব্যাটারি একসঙ্গে চার্জ করে নিতে পারবেন, এই একটা সুবিধা থাকছে। আর এটার সাথে হচ্ছে টাইপ সি পোর্ট দেওয়া হয়েছে, সো মোবাইলে চার্জার দিয়েও এই ব্যাটারিগুলোকে ইজিলি চার্জ করে নিতে পারবেন। এখন ব্যাপার হচ্ছে কি, একটা ব্যাটারি যখন চার্জ শেষ হয়ে যাবে তখন সহজেই এটা দিয়ে চার্জ করে নিতে পারবেন। দুইটা ব্যাটারি থাকলে এই একটা সুবিধা তো সবসময় থাকে, কিন্তু আপনি চাইলে আনলিমিটেডও শ্যুট করতে পারবেন, এটা যতক্ষণ না গরম হয়ে বন্ধ হয়ে যায় ততক্ষণ পর্যন্ত। সো সেইটা কিভাবে? কারণ হচ্ছে এই ক্যামেরার সাথেও টাইপ সি পোর্ট দেওয়া হয়েছে চার্জ করার জন্য। এটা কিন্তু মাল্টিফাংশনাল টাইপ সি পোর্ট, এটাতে আপনি চার্জ করতে পারবেন, এই পোর্টে দিয়েই আপনি মাইক্রোফোন কানেক্ট করতে পারবেন, এবং এটাই কিন্তু ইউএসবি পোর্ট, এটার মাধ্যমে আপনি আপনার যে কোনো ডিভাইসে ডাটা কালেক্ট করতে পারবেন। এখন যদি আপনারা বলেন যে ভাই আমি মেমোরি কার্ড খুলে এরপর নিতে পারবো না, হ্যাঁ পারবেন, মেমোরি কার্ড খুলেও নিতে পারবেন। মানে বিভিন্ন ধরনের অপশন দেওয়া হয়েছে, আপনার যেটা সুইটেবল মনে হয় সেইভাবে আপনি ফাইলগুলো ট্রান্সফার করে নিতে পারবেন। এছাড়া অনেকেই আছে যারা শ্যুট করার সময় নিজের ফুটেজগুলো দেখতে চায়, মানে প্রিভিউটা দেখতে চায়, তাদের জন্য রয়েছে এইচডি আউটপুট, ওটা দিয়ে আপনি সরাসরি মনিটরের সাথে কানেক্ট করে নিতে পারবেন। যারা বাইকার রয়েছেন তাদের জন্য বেশ কিছু মাউন্ট দেওয়া হয়েছে, সহজেই আপনার হেলমেটের সাথে ইজিলি আপনি অ্যাকশন ক্যামটিকে অ্যাটাচ করে নিতে পারবেন। এছাড়াও হেলমেটে যারা লাগাতে চান না, বাইকের হ্যান্ডেলে লাগাতে চান, তাদের জন্য রয়েছে একটা মাউন্ট। এই মাউন্টে দিয়ে আপনি বাইক হোক বা সাইকেল দুটাতেই আপনি অ্যাটাচ করতে পারবেন এই অ্যাকশন ক্যামটিকে। এটাকে চার্জ করার জন্য রয়েছে type A to C cable. So extra একটা কেবল পেলাম, ভালোই লাগলো, বাট এই ক্যামেরাটিকে সহজেই ফোনের চার্জার দিয়ে চার্জ করে নিতে পারবেন। এছাড়াও বিভিন্ন প্রকার মাউন্ট রয়েছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই একটা সেট আপ নিলে না ভাই আপনার আর কোনো কিছুই নেওয়া লাগতেছে না, সহজ ভাষায় হচ্ছে এটাই। এখন একটা গুরুত্বপূর্ণ ব্যাপার আমি শেয়ার করতে চাই, যেটা আমার সাথে হয়েছে, সেটা হচ্ছে এই মাইক্রোফোনটা আপনি সরাসরি এই ক্যামেরার সাথে কানেক্ট করে প্লাগ অ্যান্ড প্লে ভাবে তো আপনি এই মাইক্রোফোনটা ইউজ করতে পারতেছেনই, এটা নিয়ে তো কোনো সন্দেহ নাই। তবে বাই ডিফল্ট ভাবে যখন আপনি শ্যুট করবেন তখন এই ক্যামেরার সাথে বিল্ট ইন মাইক্রোফোন দেওয়া হয়েছে, সেটাতে শ্যুট হবে। আপনি যখন মাইক্রোফোনটি ক্যামেরার সাথে অ্যাটাচ করছেন তখন কিন্তু অটোমেটিক এটা সুইচ হয় না। সো আপনাকে কি করতে হবে, আপনাকে ফাংশনে গিয়ে সিলেক্ট করে দিতে হবে যে আপনি এক্সটার্নাল মাইক্রোফোন ইউজ করতেছেন। এটা যদি না করেন সেই ক্ষেত্রে অনেকেই কনফিউশনে পড়ে যেতে পারেন, সারাদিন ভরে শ্যুট করছেন কিন্তু ভয়েসটা কিন্তু পাবেন না। আমার সাথে এই জিনিসটা হয়েছে। পরবর্তীতে যখন আমি বুঝতে পারলাম ইসরে একটা ক্লিক করলেই তো সারাদিন ভরে আমি যে শ্যুট করছি সেটার সব ধরনের সাউন্ড আমি পেয়ে যেতাম। সো এটার জন্য কি করতে হবে, সো সরাসরি সেটিংসের ভিতরে চলে যাবেন, একটু স্ক্রল করে মাইক্রোফোনে চলে যাবেন। মাইক্রোফোনের ওইখানে দেখবেন বিল্ট ইন মাইক আর একটা হচ্ছে এক্সটার্নাল মাইক। আপনি জাস্ট এক্সটার্নাল মাইক ওই অপশনটা প্রেস করলেই সরাসরি এইটাতে কানেকশন চলে আসবে। তো এই একটা মিস্টেকের কারণে আমি সারাদিন ভরে শ্যুট করছিলাম ভাই, সেটা সাউন্ডটা এটার মাইক্রোফোন থেকে আসছে, যেটা একদমই ভালো না, বাট যখনই আমি এটা কানেক্ট করছি সাউন্ডটা অনেক সুন্দর আসছে। জাস্ট এই অপশনটা অন করে দিতে হবে।
এখন যে ফুটেজটি দেখতে পাচ্ছেন সেটা সরাসরি 4K 60 FPS record করা হয়েছে এবং যে সাউন্ডটি শুনতে পাচ্ছেন সেটা এই ক্যামেরার সাথে যে মাইক্রোফোন দেওয়া হয়েছে সেই মাইক্রোফোন দিয়ে রেকর্ড করা হয়েছে। তো সাউন্ড শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন আউটডোরে আপনারা কেমন একটা সাউন্ড কোয়ালিটি পেতে পারেন, যেখানে এত এত গাড়ি ঘোড়া চলছে, এবং সাউন্ড কোয়ালিটি কেমন পেতে পারেন একটা ধারণা পেয়ে গেলেন।
এখন অনেকের মনে প্রশ্ন আসতে পারে আমি কি ওয়্যারলেস মাইক্রোফোন ইউজ করতে পারবো? হ্যাঁ পারবেন, সেই ক্ষেত্রে আপনাকে কনভার্টার ইউজ করতে হবে। তো আমার রিকমেন্ডেশন ওটা থাকবে না, আপনি ল্যাভেলের মাইক্রোফোনটা ইউজ করেন, ওইটা দিয়েই রেজাল্ট ভালো আসবে। ক্যামেরাটা হচ্ছে পুরোটাই মেটাল ফাইবার বিল্ড। অ্যাকশন ক্যামেরাগুলো তো যেই প্লাস্টিকটা ইউজ করা হয় সেটা কিন্তু এমনিতেই মজবুত হয়ে থাকে, বাট এখানে আরও প্রোটেকশন পেয়ে যাচ্ছেন মেটাল ফাইবার বিল্ড, সো বেশ মজবুত এটা। আর এখানে যে ক্যামেরাটি ইউজ করা হয়েছে এখানে রয়েছে Sony sensor, ultra wide HD lens রয়েছে এখানে, সনি 415। ক্যামেরার কোয়ালিটি একটু পরেই দেখবেন, সো একটু ওয়েট করেন। এখানে দুইটা মনিটর দেওয়া হয়েছে, সামনে একটা পেছনে একটা। পেছনের যে বড় মনিটর সেটা হচ্ছে 2 ইঞ্চির, আর সামনের দিকে যে মনিটরটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 1.3 ইঞ্চির। মেইন যে মনিটরটি ওটা আপনি টাচ কন্ট্রোল করতে পারবেন, বাট সামনেরটা দিয়ে আপনি টাচ কন্ট্রোল করতে পারবেন না। বাট আপনি যখন হাতে ধরে এভাবে শ্যুট করবেন না, তখন এই ছোট মনিটর হলেও সেটা কিন্তু কাজে লাগে। তো এই একটা প্লাস পয়েন্ট আপনি পেয়ে যাচ্ছেন। অনেকের মনে প্রশ্ন আসতে পারে যে মেইন ডিসপ্লে থেকে আমি ছোট ডিসপ্লেতে কিভাবে যাব, সেটা হচ্ছে এই যে নিচের যে বাটনটা দেখতে পাচ্ছেন, নিচের অ্যারো বাটন, এটা কিছুক্ষণ ধরে প্রেস করলেই না এই সামনের দিকে চলে আসে মনিটরটা। আর এখানে যে ব্যাটারিটি ব্যবহার করা হয়েছে সেটা হচ্ছে 1350 mAh এর, যথেষ্ট বড় সড়ো, বাট action camera যেহেতু অনেক পাওয়ারফুল হয়ে থাকে, বাইরে উড়াধরা ইউজ করা হয় এবং 4K 60 FPS বা 5K 60 FPS, 6K 30 FPS এ যখন শ্যুট করবেন তখন কিন্তু বেশ ব্যাটারি কনজিউম করে। তো নর্মালি হচ্ছে 45 থেকে 1 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন, বাট এটা কিন্তু ডিপেন্ড করে। আপনি যদি 1080p তে শ্যুট করেন সেই ক্ষেত্রে এক ধরনের ব্যাটারি ব্যাকআপ পাবেন, আপনি যদি 6K তে শ্যুট করতে চান সেই ক্ষেত্রে কিন্তু আবার বেশি ব্যাটারি কনজিউম করবে। এটা হচ্ছে ডিপেন্ড করে। আরেকটা ব্যাপার ক্লিয়ার করে রাখি, আপনি যদি 6K তে শ্যুট করতে চান সেই রকম পাওয়ারফুল মেমোরি কার্ড কিন্তু ইউজ করতে হবে। নর্মালি যদি আপনি কম দামি মেমোরি কার্ড ইউজ করেন না, সেই ক্ষেত্রে আপনি দেখা গেলো 1080p তে শ্যুট করলেন, বাট একটু ভালো মেমোরি কার্ড যখন নেবেন তখন কিন্তু 4K 60 FPS পর্যন্ত আপনি শ্যুট করতে পারবেন। এভাবে আপগ্রেডেবল। তো আপনি আগে জানুন যে আমার কতটুকু রেজলিউশন লাগবে। আমি পার্সোনালি বলবো 4K 60 FPS enough, but আপনার যদি আরও বেশি লাগে সেই ক্ষেত্রে মেমোরি কার্ড আপনাকে দেখে শুনে বুঝে নিতে হবে আর কি। এই ক্যামেরাটিতে আপনি কতটুকু মেমোরি কার্ড ঢুকাইতে পারবেন, এটা 256 জিবি পর্যন্ত সাপোর্ট করে। আমি 64 জিবি পর্যন্ত আমি এটাকে ইউজ করে দেখছি, যেটা পারফেক্টলি ওয়ার্ক করছিল। এই ক্যামেরাটিকে ফোনের সাথে কানেক্ট করার জন্য একটি অ্যাপ ইউজ করতে হবে। অ্যাপের নাম হচ্ছে সুপক্যাম প্রো। এই অ্যাপটি দিয়ে আপনি ফোন থেকে এই ক্যামেরাটিকে ইজিলি আপনি কন্ট্রোল করতে পারবেন। ম্যানুয়ালি আপনি যতগুলো কন্ট্রোল করতে পারবেন ওটা হচ্ছে আরও ইজি। দেখতেই পাচ্ছেন সব ধরনের অপশন এখানে রয়েছে। এই অ্যাপ যদি আপনি সামহাও খুঁজে না পান সেই ক্ষেত্রে ইজিলি এখান থেকে স্ক্যান করে অ্যাপের মধ্যে ঢুকে যেতে পারবেন, অথবা ম্যানুয়ালি কানেক্ট করতে গেলে কি করতে হবে, এই মনিটরের ভিতরে এর নাম এবং পাসওয়ার্ড দেওয়া থাকবে, সেটা বসিয়ে দিলে হবে। সহজভাবে হচ্ছে স্ক্যান করে নেবেন, এত ঝামেলার দরকার নেই। উপর দিকে দুইটা বাটন দেখতে পাবেন, একটা হচ্ছে পাওয়ার বাটন, অন্যটি হচ্ছে রেকর্ড বাটন। আর ডান পাশে হচ্ছে অ্যারো কি রয়েছে এবং কিছু ছিদ্র দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে স্পিকার। আপনি যখন রেকর্ড করবেন এটা সাউন্ড ঠিক মতো আসছে কিনা প্রপারলি সেটা এটা দিয়েই সঙ্গে সঙ্গে চেক করে নেবেন, এটা আমার পরামর্শ থাকলো। নিচের দিকে হচ্ছে ব্যাটারি অপশন রয়েছে, একটু স্লাইড করেই আপনি ব্যাটারি এটা চেঞ্জ করে নিতে পারবেন খুব সহজেই। বাম পাশে হচ্ছে তিনটা পোর্ট দেওয়া হয়েছে, একটা টাইপ সি পোর্ট, একটা মেমোরি কার্ড ঢোকানোর অপশন, অন্যটি হচ্ছে ডিসপ্লের সাথে কানেক্ট করার জন্য। আর অ্যাকশন ক্যামেরার নিচে একটা ছোট ছিদ্র দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মূলত আপনি যে কোনো ট্রাইপডের সাথে এটা কানেক্ট করার জন্য দেওয়া হয়েছে। এটা হচ্ছে ইউনিভার্সাল, কোনো সমস্যা নেই, সবগুলোর সাথে কানেক্ট হবে আর কি। আর ভিডিও চলাকালীন সময় এই অ্যারো কি দিয়ে কিন্তু আপনি জুম ইন আউট করতে পারবেন। ক্যামেরা অন করার পর নিচের দিকে সোয়াইপ করলে normal video, slow motion video, loop recording, time lapse video, normal photo, automatic photo, timer, wifi. এই ওয়াইফাইয়ের মাধ্যমে মূলত আপনি ওই যে ফোনের সাথে কানেক্ট করতে পারবেন। তো এইখানে যাবতীয় অপশনগুলো পেয়ে যাচ্ছেন, যা একটা ভ্লগের জন্য ইনাফ। এত অপশন না আসলেও লাগবেও না আপনার। ফাংশন থেকে ইজিলি আপনি চুজ করে নিতে পারবেন যে নর্মাল ফটো নামে যে অপশনটা দেখতে পাচ্ছেন ওইটা দিয়ে সরাসরি আপনি ছবিও তুলতে পারবেন। ছবির কোয়ালিটি যে অনেক আহামরি সেটা আমি বলবো না, মোটামুটি মানে আমি স্যাম্পল কিছু দিয়ে দিচ্ছি, আপনারা জাজ করুন আপনাদের কাছে কেমন লেগেছে ছবির কোয়ালিটি। ভিডিও রেজুলেশন তো আপনি চুজ করতে পারবেনই। এরপরেও আর একটা অপশন রয়েছে, যেটা হচ্ছে আপনি এর কোয়ালিটি আবার কন্ট্রোল করতে পারবেন। মানে আপনি 6K-তেই শ্যুট করবেন বা আপনি 4K-তেই শ্যুট করবেন, বাট এটা আপনি কোন কোয়ালিটিতে চান, হাই কোয়ালিটি, মিড কোয়ালিটি না লো কোয়ালিটি, এটাও চুজ করতে পারবেন। এতে করে কি হয়, এমবিটা কম বেশি হয় আর কি। অবশ্যই অ্যাকশন ক্যামেরাটিতে রয়েছে EIS এর সাপোর্ট, সো স্টেবল ফুটেজ পাবেন। সো EIS চালু করার সঙ্গে সঙ্গে কিন্তু ফুটেজটা ক্রপ হয়ে যাবে, বেশ কিছুটা ক্রপ হয়ে যাবে, কিন্তু এতে করে আপনার শ্যুটে কোনো সমস্যা হবে না। যথেষ্ট স্পেস থাকে। আমি ফুটেজ দিয়ে দিচ্ছি উইথ ক্রপ, উইদাউট ক্রপ, দুটো ফুটেজই আমি দিয়ে দিচ্ছি, আপনারাই জাজ করুন কোনটা কেমন হয়েছে। অবভিয়াসলি যেটাতে আমি EIS ব্যবহার করিনি সেটাতে বেশি শেকি শেকি ফুটেজ আসতেছে, বাট সেটাও কিন্তু ইউজেবল। এবং আপনি যদি প্রিমিয়ার প্রো ইউজার হয়ে থাকেন বা যে কোনো সফটওয়্যার ইউজ করেন না কেন, সেইখানে কিন্তু স্টেবিলাইজেশনের অপশন রয়েছে, সেটাও কিন্তু আপনি ইউজ করে নিতে পারেন। সবচেয়ে ইন্টারেস্টিং যে পার্টটা আমার কাছে লেগেছে সেটা হচ্ছে এই ক্যামেরা দিয়ে আপনি 6K 30 FPS পর্যন্ত শ্যুট করতে পারবেন। সেটা প্রয়োজন হোক বা না হোক, মানে ব্যাপারটাই তো মানে অন্যরকম, তাই না? এরপর আপনি 5K 60 FPS shoot করতে পারবেন, 5K 30 FPS shoot করতে পারবেন, 4K 60 FPS, 4K 30 FPS, 2.7K 60 FPS, 2.7K 30 FPS। এছাড়াও আপনি নিচের দিকে আসতে পারবেন, ওগুলো আর না বলি। বাট আপনি চাইলেই এটা দিয়ে স্লো মোতে শ্যুট করতে পারবেন, সেই ক্ষেত্রে আবার 1080p-তে শ্যুট করতে হবে। এখন আমার কথা হচ্ছে ভাই 4K 60 FPS আমার জন্য যথেষ্ট। আমি যদি EISটা চালু করি সেই ক্ষেত্রে ফুটেজ কোয়ালিটি আমি আরও ভালো পাচ্ছি, স্টেবল ভালো পাচ্ছি। আমি যখন কোনো মুভেবল জিনিসপত্র আমি কন্ট্রোল করার ট্রাই করতেছি সেটাও পারতেছি, যেহেতু এখানে 60 FPS এর অপশন রয়েছে, সো স্মুথ একটা ফুটেজ পাবেন, এটা নিয়ে কোনো কমপ্লেন থাকছে না। এখানে যে আমি ফুটেজটা দেখতে পাচ্ছি এটা আমার কাছে একটু বেশি বুস্টেড লাগতেছে। অ্যাকশন ক্যামেরার ক্ষেত্রে এই জিনিসটাই আমরা বেশি দেখতে পাই যেগুলো বাজেট ফ্রেন্ডলি হয়ে থাকে, যে প্লাগ অ্যান্ড প্লে যেন হয়, যারা ইউজ করে তাদের জন্য যাতে অতটা প্যারা না হয়। এটার যে ফুটেজ কোয়ালিটি, এক কথায় আমি যেটা বলবো সেটা হচ্ছে যারা বিগিনার রয়েছেন, যারা শুরু করতে চান যে আমি শুরু করি, এরপর আমি আরও ভালো সেট আপ নিব। ফুটেজ কোয়ালিটিও আমার কাছে একদমই যে খারাপ লাগছে তা না, যথেষ্ট ভালো। এই বাজেট রেঞ্জের মধ্যে আমি বলবো one of the most selling product হতে চলেছে এটা, কারণ এই বাজেট রেঞ্জের ভিতরে কিন্তু আপনি বেশি কম্পিটিটর পাবেন না ভালো ক্যামেরার মধ্যে। সো এটাই হতে পারে আপনার বেস্ট চয়েসের মধ্যে একটি অ্যাকশন ক্যাম। এছাড়া আমি গুগল ড্রাইভে আমি ফুটেজগুলো দিয়ে দিচ্ছি, আপনার দেখে শুনে বুঝে পারচেজ ডিসিশন মেক করেন, নো প্রবলেম। আজকের ভিডিও কেমন লাগলো জানাতে ভুলবেন না, জানিয়ে দিন কমেন্ট সেকশনে। আরও কি নিয়ে ভিডিও দেখতে চান সেটাও জানিয়ে দিন কমেন্ট সেকশনে। আজকের মতো এই পর্যন্তই, দেখা যাবে অন্য কোনো ভিডিওতে ভিন্ন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং দেখতে থাকুন tech mama. আল্লাহ হাফেজ।